যদি কোনো ব্যক্তি দেখে যে তার পরিচিত লোকদের বাড়ি থেকে সোনা চুরি করছে অর্থাৎ আপনি দেখলেন যে আপনার পরিচিত সুপরিচিত করছে আপনার বাড়ি থেকে চুরি করে নিয়ে যাচ্ছে তাহলে কি হবে লোকদের মধ্যে একজন তার বাড়ির থেকে সোনা চুরি করছে তবে এই দৃষ্টিভঙ্গি হলো এই ব্যক্তি চুরি করা স্বর্ণের পরিমাণ দিয়ে দ্রষ্টার কাছ থেকে প্রচুর উপকার লাভ করার একটি অভিব্যক্তি সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন দ্রষ্টা যদি সাক্ষ্য দেন যে তিনি সোনার দোকান চুরি করছেন তাহলে এই দৃষ্টিভঙ্গি একটি প্রশংসনীয় দৃষ্টি এবং জ্ঞানের বৃদ্ধিটি প্রকাশ করে এবং দ্রষ্টা অনেক বিজ্ঞান বিশেষ করে আইন আইনশাস্ত্র এবং হাদিস অর্জন করেছে অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দিচ্ছেন আহ এবং খারাপ বহন করে অর্থাৎ হিতের বিপরীত কিন্তু হতে পারে দেখে কি বলছে কারণ এটি উদ্বেগ এবং সমস্যা থেকে পরিত্রাণের চিহ্ন হতে পারে অর্থাৎ আপনি স্বপ্নের ভিতরে দেখলেন আপনি স্বর্ণ চুরি করছেন তো এটি হলো সমস্যা থেকে পরিত্রাণ বা উদ্বেগ থেকে মুক্তির একটি চিহ্ন বা একটি লক্ষণ কিন্তু হতে পারে এটি পিতার মৃত্যু প্রমাণ এবং অন্যান্য ইঙ্গিত হতে পারে অর্থাৎ আপনি সত্যি ভিতরে দেখলেন আপনি সোনা চুরি করছেন শূন্য চুরি করছেন এর দিক কিন্তু এটা হতে পারে যে আপনার পিতা মারা যাবে আপনার কাছের কোনো মানুষ নিকট মাত্মীয় মারা যাবে সেটি কিন্তু একটা ইঙ্গিত হতে পারে অন্যান্য ইঙ্গিত হতে পারে যা আমরা এর মাধ্যমে জানতে পারবো অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দিয়েছেন যে আপনি যদি স্বপ্নের ভিতরে স্বর্ণ চুরি হইতে দেখেন সোনা চুরি হইতে দেখেন তাহলে বিশালদকারীগণ যে ব্যাখ্যাগুলো দিয়েছেন সেটি হলো আপনার জীবন থেকে খুব দ্রুতই সমস্যার অবসান ঘটবে এমনকি আপনার সমস্যাও কিন্তু আসতে পারে দুইটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন একটা ভালো একটা খারাপ ইঙ্গিত আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তালা যেন আমাদের জন্য ভালোটি দেন খারাপটি যেন না দেন তারপর আরেকটি ব্যাখ্যা দিয়েছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে স্বর্ণ চুরি করে তাহলে তার পিতা বা আব্বা ইন্তেকাল করবে তারই কিন্তু ইঙ্গিত আর যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে অবশ্যই সে শাস্তিতে আছে অনেক আছে তার জন্য করুন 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 দোয়া এইভাবে কিন্তু তার জন্য দোয়া করতে হতো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি স্বর্ণ বা সোনা চুরি করতে থাকে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে আমি সম্পূর্ণ ভিডিও যদি আপনার সাথে ছিলাম হাফিজ সকালে ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ